সেফটির জন্য সেন্সরটা কেন দিছে আমি বলি, অনেক সময় দেখা গেল এভাবে পড়ে গেল, নিজে নিজে অফ হয়ে গেল, দেখেন সাথে সাথে এইদিকে একটা নিচে।
ও
যদি এক দাম নেই, এক দাম আপনার পড়বে দুই হাজার টাকা। ময়লা কেন ময়লা খুবই ইউনিক, এটা
খুবই সুন্দর আসলে, এগুলো ইউনিক একটা প্রোডাক্ট, ইউনিক একদম রুম হিটারটা তিন হাজার না, খুবই টেকসই একটা মালামাল, এগুলো খুব অতি সহজে মানে খুবই গরম হয় আর কি, বুঝতে দেখতে দেখেই বুঝতে পারতেছেন।
এটা তিন হাজার টাকা, খুবই সুন্দর সেন্সর। এটা
তারপরে এটা আরেকটা আসলে খুব দারুণ দারুণ এখানে আজকে এই রুম হিটারের কালেকশন, কারণ এক একটার পর এক একটা
আমি দেখাই সবগুলা রুম হিটার। এগুলা যদি এমনি আপনি যদি সিঙ্গেলে কিনতে যান বারো তেরো হাজার টাকা মিনিমাম, একদম বারো হাজার টাকা আসবে, মাত্র আট হাজার টাকায়
মাত্র আট এতগুলা দুই হাজার।
এতগুলা মাত্র। দেখছেন ইংলিশে উনি বলে আর কি, এমনি আমরা বলি ষাট কেজির অর্থাৎ ফ্যামিলি সাইজের মেড জাপান। এটার আপনার এই হান্ড্রেড বলে লেখা আছে ছয়শো ওয়াট মাত্র।
প্রাইস কেমন? লকটা একটু কম লুজ আর কি, এমনি সব ঠিক আছে না?
হ্যাঁ হালকা একটু লুজ, হ্যাঁ রানিং, দেখেন সবকিছু ওকে আছে।
রানিং না এটা? রানিং, হ্যাঁ রানিং আছে। সো এই তিনোটার প্রাইস কেমন যদি তিনোটা একসাথে দিয়ে দেন?
তিনটা যদি একসাথে নেয় দাম রাখবে একদম পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো আর
আর আরেকটা জাপানিজ কারি কুকার আছে, এটা জাপানিজ ওয়াশ করিনি, তাই লজিক ইতালি, বুঝছেন? ছয় কয়েলের, এগুলো হচ্ছে পনেরো কয়েল, এটা ছয় কয়েল। ছয় কয়েল এটা নিলে আপনার পাঁচ হাজার টাকা পড়বে, কারণ যে নিবে এভাবেই নিবে।
পাঁচ হাজার টাকা না?
হান্ড্রেড ভোল্টের এটা যদি কেউ আমার থেকে নেয় কনভার্টার ছাড়া রেট রাখবো পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশ।
চালাইতে পারবো, কোনো তামাতামি নেই, সারাক্ষণ চালাইতে পারবো ওরকম। আমার কাছে অনেক আছে দেখেন, এখানে এগুলো আনিয়ে রাখলাম। এখনো একটা চুলার যে চুলার মতো বাড়ানো কমানোর অপশন আছে, বাড়াইতে কমাইতে পারবে।
ওয়াও, খুবই ইউনিক। এটা কত প্রাইস ভাইয়া?
এটা তিন হাজার টাকা, হ্যাঁ দুইটা আছে মাত্র।
তিন হাজার মাত্র।
তো আমার কাছে টোটাল নয়টা আছে। এগুলো এগুলো প্রাইস পড়বে আপনার আড়াই হাজার টাকা, হ্যাঁ ফিক্সড স্পেয়ার।
এগুলো প্রাইস কেমন পড়বে?
জাস্ট এগুলোর একটু প্রবলেম, এদিকের একটু সাইডটা একটু ভাঙা, তবে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। দুইটা আছে, দুটোটা এক হাজার টাকা। টেলিফোন এগুলো আপনার চোদ্দশো টাকা করে। সব জাহাজের চব্বিশ অনেক আছে লম্বা গুটি সেট, এগুলো অনেকে ট্রাকের জন্য বা বাইকের। এটা হচ্ছে মেড জাপান, এই মেড জাপান লেখা আছে। এগুলো রেট পড়বে আপনার বারোশো টাকা করে।
মানে শরীরে কোনো ক্ষতি করবে এরকম তো অনেক দেখা যায়।
না না, এটা আমি বিস্তারিত আপনাকে বলে দিই। এটা হচ্ছে ইউকের একটা প্রোডাক্ট, অর্থাৎ লন্ডনের মেড।
জি,
আর দ্বিতীয় কথা হচ্ছে এটা অনেকে বড় দেখে ভাববে এটার ওয়াট অনেক বেশি বা পাঁচ কয়েলের গুলো ভালো, আসলে না, এটা আপনি চাইলে পাঁচ কয়েলও চালাতে পারবেন, দশ কয়েলও চালাতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আবারও চলে এসেছি মেসার্স সাইমন মেরিন ট্রেডার্সে। এখানে আপনারা দেখছেন যাবতীয় জাহাজের ইলেকট্রনিক সামগ্রী থেকে শুরু করে বিভিন্ন প্রকার হার্ডওয়্যার, তারপর আপনার ইলেকট্রনিক সামগ্রী সমস্ত কিছুই এখানে, ঘরের সামগ্রী সহ অনেক কিছু পাওয়া যায়। আমি এখন সরাসরি দোকানের স্বত্বাধিকারী মোহাম্মদ সাইমন ভাইয়ের কাছে চলে যাই। আসসালামু আলাইকুম সাইমন ভাই, কি অবস্থা?
এটা আছে আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম সালাম, কি অবস্থা আপনার?
আসি ভাই আলহামদুলিল্লাহ, অনেকদিন পর আপনার দোকানে আবারও নতুন করে ভিডিও নিয়ে আসলাম।
হুম,
দর্শকের অনেক চাহিদা ছিল
আপনি তো এখন আসেন না আমার দোকানে, মাল মাল কম এই কারণে হয়তো, নাহলে
না মাল তো আপনি কিছুদিন একদম তুলেন নাই মাল, তাই
না শিপে মাল পড়ে না এই কারণে। এখনো মোটামুটি যা তুলছি নতুন কালেকশনে পাইছি ওগুলা দেখাই দিই, সময় যেহেতু বাড়াই লাভ নাই, সময় কম দেখাই দিই।
শুরু করা যাক আগে।
আজকে দেখাই দিচ্ছি প্রথমে কিছু সিকু ব্র্যান্ডের করি, এগুলো হচ্ছে জাপানি, সে মেড জাপান লেখা আছে। এগুলো যা চোয়ালে আমি দেখাই দিচ্ছি কিভাবে হবে।
জি, ইলেকট্রনিক্স
হ্যাঁ এগুলো ইলেকট্রিক, তবে সবচেয়ে বেটার হয় এগুলো যদি মেশিন চেঞ্জ করে ফেলে।
মেশিন কি চেঞ্জ করলে বা বা আপনার মাধ্যমে কি চেঞ্জ করা পসিবল?
হ্যাঁ হ্যাঁ যদি করা চেঞ্জ করলেও পনেরোশো, চেঞ্জ না করলেও পনেরোশো।
চেঞ্জ করলে কত পড়বে? মানে মেশিন চেঞ্জ করলে পনেরোশো না?
এটা অথেন্টিক এভাবে আছে, অনেকে চেঞ্জ করলে বলবে যে বাংলা, এই কারণে। দেখেন কি সুন্দর লুকটা শিপের, এখানে লেখা আছে জাপান।
এই দেখেন জাপান লেখা আছে, এই ঘড়িগুলো খুবই সুন্দর, এগুলো শিপে ছাড়া অন্য কোনো জায়গায় পাবে না। এগুলো আমার কাছে প্রায় ছয় সাত পিস যা আছে আর কি। এগুলো যদি কেউ নেয় পনেরোশো টাকা করে রাখবে।
পনেরোশো টাকা না?
এরপর দেখেন কি সুন্দর একটা রাইস কুকার আসছে, দেখছেন তোশিবা, কি সুন্দর দেখেন
খুবই সুন্দর আসলে তোশিবার অরিজিনাল আসলে এটা একদম শিপের অরিজিনাল, খুবই সুন্দর দেখতে।
শিপের। এটা ভিতরটাও দেখাই দেন, এটা হচ্ছে হাড়ি, এটা টু পয়েন্ট ফাইভ হবে, এটাও দেখে কয়েলও দেখাই দেন, কারণ যে নিবে এভাবেই নিবে। হান্ড্রেড ভোল্টের, এটা যদি কেউ আমার থেকে নেয় কনভার্টার ছাড়া রেট রাখবো পঁয়ত্রিশশো টাকা। মাল্টি মাল্টি কুকার পঁয়ত্রিশশো, খুব ক্লাসিক লুক এটার আসলে,
পঁয়ত্রিশশো কনভার্টার ছাড়া মাল্টি। দেখেন কালারটা দেখেন কিভাবে, কালারটা এতক্ষণ কেমন ছিল এখন কেমন, অনেক তাপ এখানে এখন, অনেক তাপ।
অনেক তাপ। এটা আপনার বেশিক্ষণ চালাইতে হবে না, আপনার দশ বারো মিনিট চালাইলে হবে।
মানে যাদের এখানে খুব বেশি আসলে ঠান্ডা, যারা ঠান্ডা সহ্য করতে পারেন না, তাদের জন্য এগুলো আশেপাশে রাখলেই মোটামুটি খুবই আপনি আরাম একটা ফিল পাবেন।
হুম আবার এটা বাসা বাড়িতে ইউজ করতে পারবে ভাইয়া। কেমনে আমি বলি, এটা ধরেন সেফ সেফ একটা জিনিস দিছে, এটা সেফটির জন্য সেন্সরটা কেন দিছে আমি বলি। অনেক সময় দেখা গেল এভাবে পড়ে গেল, নিজে নিজে অফ হয়ে গেল, দেখেন সাথে সাথে এইদিকে একটা নিচে সেন্সর আছে, অর্থাৎ এই দিকে লাড়াচাড়া গেলে অফ হয়ে যাবে।
ও ওরে বাবা, দারুণ তো আসলে।
শিপের জিনিসগুলো আসলে এরকম এরকম আমার কাছে একটা আছে, আরো দেখাচ্ছি আপনাকে, সময় কম, দ্রুত শেষ করতে হবে।
এইটার প্রাইস কত এমনিতে?
এটা যদি এক দাম নেই, এক দাম আপনার পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা না?
দাম দিলে তো পঁচিশশো টাকা দেওয়া যায়, এটার দাম দুই হাজার টাকা। আরেকটা আছে জাপানিজ, ওগুলো সব একই। তো আজকে একটু সময় আছে দেখাই দিই। হয়েছে, এটাও খুব সুন্দর,
এগুলো আসলে লোকাল না, এগুলো কিন্তু শিপের প্রোডাক্ট। ওগুলো আপনারা আপনারা বলতে পারেন লোকালে অনেকগুলা দুই হাজার টাকা দিয়ে পাওয়া যায় নতুন, কিন্তু আসলে লোকালের সাথে আপনি এটা মিলাতে পারবেন না, কারণ হচ্ছে এটা হচ্ছে অরিজিনাল শিপের, যেগুলা জাহাজে খুবই যাচাই বাছাই করে জাহাজে তোলা হয়, কারণ একটা জাহাজ অনেক বছর ইউজ হয়, সেই ক্ষেত্রে এগুলো খুবই টেকসই একটা মালামাল, এগুলো খুব অতি সহজে মানে খুবই গরম হয় আর কি, বুঝতে দেখতে দেখেই বুঝতে পারতেছেন।
সবগুলা শিপের এগুলো। হুম হুম
তারপরে এটা আরেকটা আসলে খুব দারুণ দারুণ এখানে আজকে এই রুম হিটারের কালেকশন, কারণ এক একটার পর এক একটা আসতেছে, মানে খুবই সুন্দর সুন্দর এক একটার কালেকশন এখানে অনেক।
আমি দেখাই সবগুলা রুম হিটার।
আজকে আসলে বেসিক্যালি যেহেতু শীতকাল, সেই যে রুম হিটারটা আসলে ভালোভাবে দেখানো হচ্ছে, কারণ খুবই প্রয়োজনীয় একটা জিনিস।
আর এগুলা আপনার সামনের মাস থেকে প্রতি মালে পাঁচশো চারশো টাকা অটো বাইরে যাবে। এখন একটু রিজনেবল আছে।
এখন যারা নিয়ে ফেলবেন তারা কিন্তু খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
হুম হুম
ঠিক একটু বাড়বে, মানে শীত অল্প একটু বাড়লে রেটটা কিন্তু অনেক বেড়ে যায়, অন্তত পাঁচশো টাকা করে প্রতিটা প্রোডাক্টে বেড়ে যাবে, কারণ হচ্ছে তখন খুব বেশি চাহিদা কিন্তু মালের কোয়ান্টিটি তো কম, সেই হিসেবে দামটা একটু বেশি থাকে।
রেট বেড়ে যাবে। হুম কম, একদমই কম থাকে তখন।
তাই আপনাদের যাদের প্রয়োজন অতি সত্বরই যোগাযোগ করে নিয়ে ফেলেন।
এটা দেখেন বক্স, কি সুন্দর বক্স।
এগুলো আসলে তেমন ওয়াশ হয়নি, এখন ওয়াশ করলে আরেকটু ফ্রেশ হবে।
হুম
এগুলো আসলে যেরকম আনছে শিপ থেকে এরকমই, সেজন্য একটু ময়লা এই যে আবর্জনা দেখা দেখতেছেন না কত হিট, এই দেখেন হিটটা
এরকমই অনেক হিট, অনেক। আর ভিতরে স্টিল যেটা আছে ওইটা আপনার হিটটা এদিকে কি সাংশন করে আর কি,
মোটামুটি আমি এখন এখানে হাত দিতে পারতেছি না এতটুকু, এখন অলরেডি আমার হাতটা দেড় ফিটের উপর ডিস্টেন্সে আছে, দেড় ফিট আমি থাকতে পারতেছি না।
অনেক হিট।
অনেক হিট।
অনেক ফিট।
তো ভাই এগুলো এটার প্রাইস কেমন?
এটা প্রাইসও সেম ভাই, এগুলো সব দুই হাজার অফারে, হ্যাঁ যেটা নিবে দুই হাজার।
দুই হাজার না?
এগুলো দেখাই দিই,
এখানে যেটা নিবে আসলে এই রুম হিটার গুলো খুব ইউনিক ইউনিক আছে।
দেখেন এটা আছে, এটা আছে, এবং কি আরেকটা দেখাই দিই আমি একটু দেখাই।
এই চারটা, এখানে চারটা আছে, এই চারটা গুলা দুই হাজার করে।
আরেকটা জিনিস আছে, এটা একটু রেট বাড়তি, তারপরেও নিতে পারে অনেকে।
একটু দেখান।
এটা ওয়াশ করি নাই, এটা খুব কাজ না লুকায় রাখছি, দেখছেন কি কাজ না, এটা দেখছেন ময়লা, কেন ময়লা, খুবই ইউনিক এটা।
ও ভাই কি ইউনিক, খুবই সুন্দর আসলে এগুলো ইউনিক একটা প্রোডাক্ট, ইউনিক একটা রুম হিটারটা তিন হাজার না?
এটা তিন হাজার টাকা, খুবই সুন্দর। সেন্সরটা দেখছেন ভাই কি সুন্দর দেখেন, এটা চালাইলে এইগুলো টাকা দিয়ে পাবে না Robayet ভাই।
খুবই দারুণ আসলে এগুলো ইউনিক। এরকম আইটেম আপনারা খুঁজলেও পাবেন না। এগুলো হচ্ছে আসলে খুবই জাহাজের ইউনিক প্রোডাক্ট। এগুলা রুমটা খুব মানে খুব তাড়াতাড়ি কিন্তু আপনাদের ঠান্ডা থেকে আপনাদের নিরাময় করবে।
হুম, এরপরে হচ্ছে আপনার এখানে আরো আছে রুম হিটারের কালেকশন মোটামুটি আছে, দেখছেন লালগুলো আছে, ওগুলা নিতে পারবে, এখানেও আছে, আপনারা যেরকম ইচ্ছা ওরকম করে নিতে পারবে, সমস্যা নেই। আর আরেকটা আছে রুম হিটার, আজকে রুম হিটারের এটা হচ্ছে ডাইলজিকের ইতালির, বুঝছেন? এটা আপনারা চাইলে যারা অর্থাৎ কম বাজেটের মধ্যে খুঁজতেছেন, কম বাজেট না ছয় কয়েলের, এগুলো হচ্ছে পনেরো কয়েল, এটা ছয় কয়েল, ছয় কয়েল এটা নিলে আপনার পাঁচ হাজার টাকা পড়বে।
পাঁচ হাজার টাকা না?
আর কিছু কনভার্টার আসছে, দেখেন এগুলো হচ্ছে মেড ইন কোরিয়া ট্রান্সফরমার দুই হাজার B up transformer made Korea two K.
মানে যারা জাহাজের মালামাল চালায় তাদের জন্য খুবই দরকার।
হুম, যারা বেশিরভাগ তো জানাতে পারে হান্ড্রেড ভোল্টের মাল, এগুলো হচ্ছে আপনার টু টোয়েন্টি ভোল্টের, অর্থাৎ হান্ড্রেড ভোল্ট থেকে টু টোয়েন্টি, হ্যাঁ হ্যাঁ ট্রান্সফরমার হিসেবে ইউজ করতে পারবে।
হান্ড্রেড ভোল্টের মাল সাপ্লাই করবে।
তো আমার কাছে টোটাল নয়টা আছে এগুলো, এগুলো প্রাইস পড়বে আপনার আড়াই হাজার টাকা, হ্যাঁ ফিক্স দাম, কোনো দর দাম হবে না।
এগুলো প্রাইস কেমন পড়বে? ফিক্স আড়াই হাজার না?
মানে একটা যেটা দাম বেশি বললে তো ভাই অনেক বলা যায়, এটা বিক্রি করতে পারবো
এগুলো আসলে এমনিতে সাড়ে তিন চার এরকম বিক্রি করে, কিন্তু উনি একটা প্রাইস দিয়ে দিয়েছে।
একদম। আরেকটা আছে জাপানিজ স্ট্যান্ডার্ড কোয়ালিটি, দেখেন কি সুন্দর জিনিসটা, এটা এক হাজার বি, এটা নিলে পড়বে পঁচিশশো টাকা, খুবই সুন্দর।
এটা আলাদা পঁচিশশো টাকা না? এদিকের গুলা পঁচিশশো আর এদিকের গুলা
তো এগুলো ফিউজ আছে, অর্থাৎ ওভারলোড হইলে নিজে নিজে ফিউজ করে যাবে।
মানে দুই সবগুলাই পঁচিশশো না?
হ্যাঁ হ্যাঁ এগুলা এদিকের গুলো সব পঁচিশশো, অর্থাৎ সবগুলোই পঁচিশশো, পঁচিশশো এভারেজ এক হাজার।
সবগুলাই পঁচিশশো,
আর দুইটা অফার আছে, এগুলো হচ্ছে স্যান্ডউইচ মেকার, দেখছেন গ্যাস পেয়ার, জাস্ট এগুলোর একটু প্রবলেম, এদিকের একটু সাইডটা একটু ভাঙা, তবে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। দুইটা আছে, দুটোটা এক হাজার টাকা, হুম দুটোটা মাত্র এক হাজার টাকা।
ওটা এক হাজার টাকা।
আজকে আপনার ভিডিওর জন্য শুধু এগুলো অফারের জন্য রাখলাম, এগুলো এমন একটা অফার দিব আপনারা নিয়ে মানে দুইজনই লাকি মানুষ পাবে এই দুইটা লট।
দুইটা লটে মানে লাখি মানুষদের দিবে না?
হ্যাঁ শুধু দুইটা লটই, যে আগে ফার্স্টে কল দিবে সেই পাবে, বাকিটা কানতে হবে আর কি। যাক আমি বুঝাই দিই কেমনে লাকি, এটা বুঝাই দিই আগে। আগে লাকি বললে তো ফাঁকা বাস বলবে। একটা ভ্যাকিউম মেশিন মেশামের, এটা হচ্ছে ইউরোপের একটা কোম্পানি, চাইনিজ বা ইউরোপের, এটা হচ্ছে হান্ড্রেড ভোল্টের।
হ্যাঁ
এরপর একটা জাপানিজ ব্র্যান্ড, দেখেন ল্যাঙ্গুয়েজ দেখলে বুঝবেন, এটা হচ্ছে কারি কুকার জাপানিজ, বুঝছেন, হান্ড্রেড ভোল্টের জে কিউ এ এটা।
হুম
এরপর একটা ন্যাশনাল, এই ন্যাশনাল লেখা আছে, এটা হান্ড্রেড ভোল্ট জাপানিজ। তাহলে একটা কারি কুকার, একটা আয়রন মেশিন, একটা ভ্যাকিউম, আর আরেকটা কি রাইস কুকার। রাইস কুকারটা দেখেন ভিতরে একদম ফ্রেশ, এটা অ্যালুমিনিয়ামের, এটাতে রান্না সহ করতে পারবে, ঠিক আছে।
এটা ফিক্সড নাকি ইয়া দেখছি না,
হ্যাঁ হ্যাঁ এটা ফিক্সড। এটা হচ্ছে অ্যালুমিনিয়ামের, তো অনেক ওজন, এগুলো একটা চার কেজি মনে হয় এমনি লাগতেছে। অনেকে যদি এগুলা সিঙ্গেলে নিতে যায় অনেক রেট পড়ে যাবে। এটা দুই হাজার, এটা তিন হাজার, এটা এক হাজার। কনভার্টার একটা নিতে গেলে আপনার সাড়ে তিন হাজার। মানে এগুলো মোটামুটি কনভার্টার একটা আছে দুই হাজার বিয়ে। দেখেন এগুলা যদি এমনি আপনি যদি সিঙ্গেলে কিনতে যান বারো তেরো হাজার টাকা মিনিমাম, একদম বারো হাজার টাকা আসবে। এখন আমি এমন রেটে ভেঙে দিব, এটা আপনার মার্কেট চ্যালেঞ্জ, কেউ এরকম কম রেটে দিতে পারবে না। মাত্র আট হাজার টাকায়,
মাত্র আট। এতগুলা কনভার্টার, রাইস কুকার, ভ্যাকিউম, কারি কুকার, একটা হচ্ছে যে ইয়া আপনার আয়রন মেশিন, এই সবগুলো আট হাজার।
এতগুলা মাত্র আট হাজার। এক দুই তিন চার পাঁচটা। হুম আয়রন মেশিন মাত্র আট হাজার টাকা সবগুলো।
হ্যাঁ,
কারণ কাস্টমারকে অবশ্যই দিতে হবে, কাস্টমার জিতলে আমাদের ব্যবসা দীর্ঘায়িত হবে। আমরা তো এই প্যাকেজ এটা তো রেখে দিই।
দুইটা প্যাকেজ আছে, দুইটার মধ্যে
এখানে দেখেন স্টিলের একটা কি ফ্রেশ, দেখেন অনেক ওজন এগুলা, দুটোটা একই লটের মাল।
খুবই ফ্রেশ।
এখানে একটা কনভার্টার থাকবে দুই হাজার বিয়ে মেড কোরিয়া, একটা আপনার ভ্যাকিউম মেশিন, একটা কারি কুকার, এটা হচ্ছে আয়রন মেশিন, এটা হচ্ছে আপনার মেক্সিকো, এটা কি প্রোক্টো সিলেক্স, এটা আপনারা না এটা মারলে আসবে স্টিম এক্সেলের। এগুলা মাত্র কত? আট হাজার, আট হাজার দুইজন মানুষই পাবে এগুলা লাকি।
আট হাজার, আট হাজার,
এরপর এখানে একটা তাতাল আছে, এটা এক কেজি ওজন। এগুলা সহজে আপনার কারেন্টে লাইন দিলে বা কাজ করলে লাইনটা কাটে না। এমনি চাইনিজ গুলো এখানে লাইন কেটে দেয়। এটা নিলে আপনার ভিডিওতে তার নাম্বারে যোগাযোগ করতে হবে। এরপর কিছু ক্লিপ আছে, এগুলো পার পিস হিসেবে নিতে পারবে একটা রেট ধরে। এরপর একটা বসের মেশিন আসছে, চার্জার, ব্যাটারি চার্জার আর কি। এটা নিলে আপনার রেট পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা,
আর কিছু আপনার কোরিয়ান গিয়ে আসছে, কি বলে টেলিফোন, এগুলো আপনার চোদ্দশো টাকা করে।
চোদ্দশো টাকা,
হুম এখানে কিছু গুটি সেট আসছে, লম্বা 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 গুটি সেট দেখেন, এখানে অনেক গুটি সেট আছে, বত্রিশ আছে, এগুলো সব জাহাজের, চব্বিশ, অনেক আছে লম্বা গুটি সেট। এগুলো অনেকে ট্রাকের জন্য বা বাইকের জন্য নিয়ে যায়, যারা নিতে চায় ভিডিওতে তার নাম্বারে যোগাযোগ করবেন। এখানে কিছু আপনার চাইনিজ কোরাইল আসছে, এটা শিপের, এটা হচ্ছে মেড জাপান, এই মেড জাপান লেখা আছে। এগুলা রেট পড়বে আপনার বারোশো টাকা করে শিপের।
বারোশো টাকা।
হ্যাঁ, এই কারি কুকার গুলা উপরে ঢাকনাটা একদম স্পেয়ার। এটা হচ্ছে আপনার ফ্রাই করবে, অর্থাৎ মাছ এভরিথিং সবকিছু রান্না করতে পারবে। এটা স্পেয়ার আছে, এটা হালকা ইউজ, ওয়াশ করে দিব। আর এটা হচ্ছে আপনার গ্রিলের, গ্রিলটা এদিক দিয়ে হয়ে এখানে পড়বে, অর্থাৎ অবশিষ্ট যে তেলগুলা বা ময়লাগুলা থাকে। আর এখানে একটা নিচে ট্রে আছে, ট্রেটা একটু দেখাই দিয়ে দেখি ট্রেতে পড়বে।
ও
এগুলো সবগুলো আবার হিট প্রুফ। আর এটা এদিক দিয়ে আপনারা চুলার যে চুলার মতো বাড়ানো কমানোর অপশন আছে, বাড়াইতে কমাইতে পারবেন।
ওয়াও, খুবই ইউনিক। এটা কত প্রাইস ভাইয়া?
এটা তিন হাজার টাকা। হ্যাঁ, দুইটা আছে মাত্র, যারা নিতে চায় আগের ভিডিওতে সব সেল করে দিছি, আর কয়টা আছে, দুইটাই আছে।
তিন হাজার মাত্র।
নিতে পারবেন। আর আরেকটা জাপানিজ কারি কুকার আছে, এটা জাপানিজ, ওয়াশ করিনি, দেখেন কি সুন্দর, হান্ড্রেড ভোল্ট তেরোশো ওয়াট। এটা রেট পড়বে আপনার দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
একটা পর এখানে একটা অ্যাডজাস্টমেন্ট দেখেন, এটা
এখানে অনেক ভালো মানের জাহাজের অ্যাডজাস্টমেন্ট রয়েছে, যেগুলো আপনার কমার্শিয়ালি ইউজ করতে পারবেন।
অনেক আবার রেগুলার ইউজ করতে পারবে রেস্টুরেন্টে, খুবই ভালো মাল। এগুলো হচ্ছে ফিনল্যান্ডের মাল, ইউরোপ কান্ট্রির, এক একটা ছয় কেজি। এটা অ্যালুমিনিয়াম, আর এই সামনের বডিটা অ্যালুমিনিয়াম দিছে এই কারণে আপনার এটা হচ্ছে আপনার হিট প্রুফ, যেগুলো বাংলাদেশে পাওয়া যায় এগুলো। এ দেখেন এটা হচ্ছে বাংলাদেশি লোকাল, আর এটা হচ্ছে শিপের। কি পার্থক্য দেখেন, আকাশ পাতাল পার্থক্য। এগুলো যদি কেউ নেই ভিডিওতে দেওয়া নাম্বার যোগাযোগ করতে হবে। এগুলো চব্বিশ ঘন্টা চালাতে পারবে, কোনো তামাতামি নেই, সারাক্ষণ চালাতে পারবে ওরকম। আমার কাছে অনেক আছে দেখেন, এখানে এগুলো আনিয়ে রাখলাম, এখনো একটু ধরি নেই, যার যেটা পছন্দ হয় নিতে পারবে। আর এখানে একটা রিমোটের লট আছে, অনেকগুলো রিমোট, ওইখানে সবগুলা তোশিবা, শার্প, এলজি অনেক আছে।
যারা একেবারে লট নিতে চান পুরো অনেকগুলো রিমোট।
এগুলো যদি কেউ নেই মাত্র দুই হাজার টাকা, অনেক আছে। এরপর এখানে কিছু রেডের তেলাপোকার ওষুধ আছে, এগুলো হচ্ছে ককরোচ কিলার, এগুলো আগে তো দেখাইছিলাম, দেখেন এগুলো আগে তো বিস্তারিত বলতে পারি নাই, আমি নেটে দেখি না। এগুলো হচ্ছে আপনার চারটা কোপ আছে, এগুলো জাস্ট কোপগুলো আপনার যেখানে তেলাপোকার আনাগোনা বেশি ওইখানে রাখবেন, ছিটে গিয়ে, অর্থাৎ চারটা চারদিকে দিবেন ওরকম। আর এখানে যে ছিদ্রটা আছে ওইদিকে তেলাপোকা যে মেডিসিনটা আছে ওইটা খাওয়ার পর যে তেলাপোকা মারা যাবে, মারা যাওয়ার পর ওই তেলাপোকাকে যতগুলো পোকামাকড় খাবে মোটামুটি সবগুলো আপনার বংশ নিবংশ হয়ে যাবে ওরকম। ওগুলো আপনার পড়বে একশো টাকা করে, আর অল্পই আছে। এরপর নতুন কালেকশনের কিছু জিনিস দেখাচ্ছি। রুম হিটার, যেহেতু শীত এসে গেছে এক প্রকার, দেখা দিই শীত চলে আসছে।
আচ্ছা, এগুলো কি চালু করে একটু দেখা যাবে?
এগুলো হ্যাঁ এগুলো চালু, এগুলো সবগুলো ভালো, একটা নষ্ট নাই বুঝছেন। এগুলো চালু করে দেখাই দিতে পারবো, সমস্যা নাই। এগুলো আপনার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো পনেরো কয়েলে ভাইয়া, পনেরো কয়েল দেখে অনেকে ভয় পাবে।
পনেরো করে।
এগুলো এক একটার ওজন ভাই বাইশ কেজির উপরে, বাইশ কেজি প্লাস। আর এটার কোম্পানির নাম হচ্ছে ডিমপ্লেক্স। ডিমপ্লেক্স এটা হচ্ছে
আচ্ছা, এগুলা কি মানে কি মানে শরীরে কোনো ক্ষতি করবে এরকম তো অনেক দেখা যায়।
না না এটা আমি বিস্তারিত আপনাকে বলে দিই, এটা হচ্ছে ইউকের একটা প্রোডাক্ট, অর্থাৎ লন্ডনের মেড।
জি,
আর দ্বিতীয় কথা হচ্ছে এটা অনেকে বড় দেখে ভাববে এটার ওয়াট অনেক বেশি বা পাঁচ কয়েলের গুলো ভালো, আসলে না, এটা আপনি চাইলে পাঁচ কয়েলও চালাতে পারবেন, দশ কয়েলও চালাতে পারবেন, পনেরো কয়েলও চালাতে পারবেন, ঠিক আছে। আর এটার আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে এই দেখেন টাইমার আছে, অর্থাৎ আপনি রাতে এটা অন করে ঘুমাই গেলেন, আপনার কোনো দুর্ঘটনা হবে না, নিজে নিজে অন হবে, নিজে নিজে অফ হবে। আর এটা যে রেডিয়েশনটা আছে, অয়েল রেডিয়েশন, ওইটা আপনার স্কিনের ক্ষতি করবে না।
হুম,
এমনি যেগুলো রুম হিটার আছে ওইগুলো ওইগুলো আপনার দেখা গেলো আপনার যে কোনো টাইমে একটা বিপদে কিছু হইতে পারে, কিন্তু এগুলো বেশিরভাগ আপনার শরীরের জন্য ভালো, এই কারণে এগুলো সেনাবাহিনীরা বেশি ইউজ করে, আমাদের থেকে প্রশাসনের মানুষ এগুলো বেশি নিয়ে যায়। এগুলো যদি কেউ নেয় এগুলো রেট রাখবো সাত হাজার পাঁচশো টাকা।
তাহলে এই কয়েলে মানে এই এর চেয়ে ছোট কতগুলো আছে না, মানে কয়েল ইয়া কম
হ্যাঁ হ্যাঁ ওইগুলা আপনার কম না, ওইগুলা এটাও ছোট করে ফেলতে পারবেন আপনি চাইলে। এখানে তিনটা সিস্টেম আছে, এক দুই তিন, আপনি চাইলে পাঁচও চালাতে পারবেন, দশও চালাতে পারবেন, পনেরোতে চালাবেন। আর এটা একটা, এটা তিনটা রুম কভার করবে ইজিলি, দুইটা কভার করবে, তিনটা মোটামুটি পারবে এরকম। আমার কাছে যা আছে হ্যাঁ সাড়ে সাত।
প্রাইস তাহলে সাড়ে সাত না?
দেখেন এখানে মোটামুটি হিউজ কোয়ান্টিটির আছে, শিপে যেহেতু হালকা পাতলা একটু জম থাকবে, মানে ইউজ করার মতো সবগুলা ফ্রেশ আছে, নয় পিসের কাছাকাছি আছে। এরপরে একটা জাপানিজ স্কেল আসছে দেখেন,
খুবই মজবুত দেখতে, অনেক মজবুত।
অনেক হেভি, অনেক হেভি। আর এটার ওজনটা হচ্ছে পঞ্চাশ কেজি, মেড জাপানের ইয়ামাহার। এটা আপনার এই জাপানি ল্যাঙ্গুয়েজ লেখা আছে। এর পুরো বডিটা অ্যালুমিনিয়ামের, আর এই অংশ যেটা দেখতেছেন এটা হচ্ছে পিতলের, স্টিলের।
ঠিক আছে,
দেখেন গেটআপটা দুইটা আছে আমার কাছে, এগুলো রেট রাখবো আপনার দুই হাজার টাকা একদম।
দুই হাজার টাকা না?
এরপর একটা চেন কুপ্পা আছে, এটা হচ্ছে ইলেকট্রিক চেন কুপ্পা, মেড জাপান, দেখছেন?
এটা হ্যান্ড উইঞ্চ বলে আর কি।
হ্যাঁ হ্যাঁ টু ইঞ্চ, বেশিরভাগ ইংলিশে ইঞ্চ বলে আর কি, আমরা আমরা চেন কুপ্পা বলি। ষাট কেজির অর্থাৎ ফ্যামিলি সাইজের, মেড জাপান। এটার আপনার এই হান্ড্রেড বলে লেখা আছে, ছয়শো ওয়াট মাত্র।
তো প্রাইস কেমন পড়বে এটা?
এটা প্রাইস পড়বে আপনার, এটা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এখানে আপ ডাউন সিস্টেম আছে, আর কেবলটা খুব ভালো।
এটা আলোচনা সাপেক্ষে না? ঠিক আছে।
এরপরে হচ্ছে আপনাকে একটা আমি কি দেখা যায় এই লট একটা জিনিস দেখাবো, এটা একটু পরে দেখাচ্ছি। এখানে কিছু মনিটর আছে, এগুলো হচ্ছে তোশিবা ব্র্যান্ডের সব।
তোশিবা ব্র্যান্ডের মনিটর না?
এগুলো দেখাই দেন, এগুলো হচ্ছে সব তোশিবা ব্র্যান্ড মনিটর।
তোশিবা ব্র্যান্ডের মনিটর ভাই, লাইন জাপানিজ হান্ড্রেড ভোল্টের না?
এগুলো হচ্ছে সব জাপানিজ হান্ড্রেড ভোল্টের, সবগুলো হান্ড্রেড ভোল্টের। এগুলো এইচডিএমআই লাইন দিয়ে আপনারা টিভিও চালাতে পারবেন, মনিটরও চালাতে পারবেন। তো
আচ্ছা, এটা হান্ড্রেড ভোল্টে কোনো সমস্যা হবে লাইনে আমাদের?
না না না, আমাদের লাইনে সমস্যা হবে, একটা কনভার্টার ইউজ করতে হবে।
কনভার্টার।
অবশ্যই যে নিবে কনভার্টার দিয়ে দিব, সমস্যা নাই। রেটে যদি হয় কনভার্টার দিয়ে দিব। এগুলো ডিসপ্লে সহজে কিছু হয় না। আপনার টু টোয়েন্টি যেগুলো বাজার থেকে নেন পাতলা বডির মাল, ওগুলো দ্রুতই নষ্ট হয়ে যায়, এক দেড় বছরের মধ্যে আপনার ডিসপ্লে দাগ চলে আসে। তবে এগুলোর মধ্যে সহজে, এইগুলো তো অলরেডি দশ বছর ইউজ, ঠিক এখনো একটা তো দাগ নাই।
এই মনিটর, এই মনিটরগুলো কেমন প্রাইস পড়বে পিস?
এগুলো রেট পড়বে আপনার যদি কনভার্টার ছাড়া নেই চার হাজার টাকা।
আর কনভার্টার সহ নিলে
কনভার্টার সহ নিলে একটা রেট রাখবো, সমস্যা নেই। কনভার্টার তো রেটের উপর নির্ভর করে। এরপর কিছু রুমিটার আছে, এগুলো আমি দেখাই। এই রুমিটারগুলো দেখবেন কিসে এরকম, এগুলো সেন্সর সহ আছে, সম্পূর্ণ ওকে আছে, জাপানের কাছে। এটা ইউজটা অনেকে বুঝবে না, এটা আপনার যে কাজ ইউজ হয় এটা হচ্ছে আপনার মিরর যেটা দেখতেছেন, এটা এমন জায়গায় আপনার দেখা যায় অনেক সময় আপনার খালি চোখে আমরা অনেক কিছু দেখি না বা চিপার মধ্যে বলে দেখি না, এটা হ্যান্ডেল দিয়ে এভাবে দেখবে। আর এখানে একটা লাইট দেখতেছেন, এটার ভিতর ব্যাটারিটা লাগাই দিবেন, লাইট জ্বলবে। ওগুলো যারা ইলেকট্রিশিয়ান আছে এটা দেখতে পারে, রেট পড়বে এক হাজার টাকা। আর এখানে কিছু গড়ি আছে, এগুলো বোর্ডের গড়ি, কাঠ গড়ি, হ্যাঁ সব পিসের জন্য এগুলো বারোশো করে হুম এগুলা।
এগুলো শো অফিসের জন্য শো সাজা রাখতে পারবেন, বারোশো করে না?
আর এখানে কিছু কি আছে পাওয়ার সাপ্লাই, এটা হচ্ছে পনেরো ভোল্ট, এটা আটচল্লিশ ভোল্ট, এগুলো মেড মালয়েশিয়া, হুম আলোচনা সাপেক্ষে।
পাওয়ার সাপ্লাই আলোচনা সাপেক্ষে না দাম?
আরেকটা আছে জেআরসি, এটা এটা হচ্ছে আপনার A C input hundred volt two twenty, D C হচ্ছে চব্বিশ ভোল্ট, বারো ভোল্টও চালাতে পারবে। এটা চার কেজি জেআরসির মেড ইন জাপান। এটার এটা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এগুলো আছে, এগুলো নিতে পারবে একটা রেট ধরে। অনেক আছে পাওয়ার সাপ্লাই, কার প্রয়োজন হলে আমাকে কল দিলে হবে। একটা প্যাকেজ আছে, এটা আমি দেখাই দিই প্যাকেজের যে মালগুলো। এখানে তিনটা মাল আছে, একটা হচ্ছে কিয়ামের ইন্ডাকশন চুলা, এটা হচ্ছে ইন্ডাকশন, ঠিক আছে। আরেকটা আছে আপনার এই স্যান্ডউইচ মেকার, একদমই স্পেয়ার, দেখেন হুম একদমই স্পেয়ার এটা।
স্পেয়ার না? আরে খুবই সুন্দর মালটা।
এরপর হচ্ছে আরেকটা, এটা এটা হচ্ছে হ্যাঁ মিয়াকোর গ্রিল ওভেন।
এটা কি গ্রিল ওভেন মনে হয় না?
এটাতে আপনার সবকিছু ওকে, জাস্ট এখানে হালকা দিকে একটু ইয়াটা আছে, আমি দেখাই দিই।
মানে লকটা একটু কম লুজ আর কি, এমনি সব ঠিক আছে না?
হ্যাঁ হালকা একটু লুজ, হ্যাঁ রানিং, দেখেন সবকিছু ওকে আছে।
রানিং না এটা? রানিং, হ্যাঁ রানিং আছে। সো এই তিনোটার প্রাইস কেমন যদি তিনোটা একসাথে দিয়ে দেন?
তিনটা যদি একসাথে নেয় দাম রাখবে একদম পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো। আর যদি কেউ সিঙ্গেল দিতে চায়,
সিঙ্গেল হলে ভিডিওতে দেন, আমরা আমার সাথে পার্সোনাল ভাবে যেটা নিবে ওইটা ছবি পাঠালে ওইটা রেট দেবো।
মানে সিঙ্গেল সিঙ্গেল করে আলাদা একটা প্রাইস দিতে পারবে না?
জি,
ঠিক আছে ভাইয়া, আপনার লোকেশনটা একটু বলে দিন।
আমার আমার লোকেশনটা হচ্ছে আপনার ভাটিয়ারি চেয়ারম্যান ঘাটা মেঘনা ব্যাংকের অপোজিটে। আসলে আমাকে কল দিলে হবে, অথবা আমার যদি আরো ভালো করে ক্লিয়ারলি বলে দিই, মেঘনা ব্যাংকের অপোজিটে যে দিদার মার্কেট আছে দুই তলার হাতের বাম পাশে দোকানটা আমার।
ঠিক আছে, ধন্যবাদ। আজকে এই পর্যন্ত আপনাদের আমি যতটুকু পেরে দেখেছি। আপনারা অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করবেন নতুন হয়ে থাকলে অবশ্যই পাশে থাকবেন, বেল আইকনটি প্রেস করে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।